बाइक आपका यहीं पे मिलेगा, उधर
পরেশনাথ ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গিরিডি জেলার ছোটনাগপুর মালভূমির পূর্ব প্রান্তে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান এবং যা ঝাড়খণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ। এই স্থান জৈন ধর্মাবলম্বীদের কাছে পবিত্র। পাহাড়টির নামকরণ করা হয়েছে 23তম জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথের নামে, যিনি এখানে মোক্ষ লাভ করেছিলেন। আজকের এই ভিডিওতে পরেশনাথ পাহাড়ের সম্পর্কে সমস্ত কিছু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। কলকাতা দিল্লি ন্যাশনাল হাইওয়ে ধরে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, NH 19 ধরে পড়বে ইসরি। এই নিচের লেনটা ধরেই আমরা কিছুটা এগিয়ে যাব। কিছুটা দূরেই ডান দিকে একটা টানেল পড়বে, সেটা পার করে সামনে যে পাহাড়টা দেখছেন, রোড ধরে এই পুরো পাহাড়টার শেষ প্রান্ত অবধি আমাদের যেতে হবে। এরপর ডান দিকে আমরা করব রোড ক্রস এবং ঢুকবো মধুবন যাওয়ার রাস্তায়। এখনও আমাদের 17 কিলোমিটার গাড়ি চালাতে হবে মধুবনে ঢোকার জন্য। আমরা পরেশনাথ পাহাড়ে গিয়েছি ডিসেম্বরে। ডিসেম্বরের শীতের সকালে কীরকম দৃশ্য আপনারা দেখতে পারবেন আজকে কিন্তু ভিডিওতে সেটাই থাকছে। প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমাদের এই 17 কিলোমিটার কিন্তু খুব তাড়াতাড়ি পেরিয়ে গেছে। এবার আমরা টার্ন নেব ডান দিকে। এই গেটটা ধরেই আমরা এগিয়ে যাব মধুবনে। আপনারা যদি একদিনের জন্য আসেন তাহলে কিন্তু হোটেল না নিলেও চলে, কিন্তু যদি আপনারা একদিন স্টে করতে চান এখানে তাহলে কিন্তু আপনাদের হোটেল নিতে হবে। আর সেটা খুব বেশি নয়, সেই 800 থেকে 1500-র মধ্যেই আপনারা খুব ভালো ভালো হোটেলই এখানে পেয়ে যাবেন। গাড়ি রাখার জন্য এখানে কিন্তু পার্কিং এরিয়া রয়েছে, তবে সকাল 7টার মধ্যেই সব গাড়ি রাখার জায়গা এখানে বুক ছিল। রোড সাইডের এই যে দোকানগুলো রয়েছে, এই দোকানগুলোর সাইডেই আমরা আমাদের কারটা পার্ক করেছিলাম। তার জন্য ওনারা নিয়েছিল আমাদের কাছ থেকে 100 টাকা। আর পায়ে হেঁটে ট্রেকিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হলো এই লাঠি। এগুলো 20 টাকা এবং 30 টাকা দামে এরা বিক্রি করছিল। ট্রেকিং স্টার্ট করার আগে ব্রেকফাস্টের জন্য আমরা নিয়ে নিয়েছিলাম লুচি তরকারি, এটার দাম ছিল 40 টাকা। ওপরে কিন্তু কোনো রকমের বাথরুম ফেসিলিটি নেই। এটা হলো বিশপান্থী কোঠি, আপনারা এখানকার টয়লেট ইউজ করতে পারেন। এখানে ভেতরে পাবলিক টয়লেট রয়েছে।
এবার বলি পরেশনাথ মন্দিরে আপনি কিভাবে উঠবেন। প্রথমত আপনি ট্রেক করে উঠতে পারেন। 27 কিলোমিটার ট্রেকে হবে আপনার আসা এবং যাওয়া নিয়ে, এবং হাঁটতে কষ্ট হলে বাইকে করেও আপনি উঠতে পারেন। আর রয়েছে ডলির ব্যবস্থাও। বাইকে 800 থেকে 1200-র মধ্যে নেয়, পুরোটাই বার্গেনিংয়ের উপর। আর ডলি একটু এক্সপেন্সিভ, আপনি 1 কিলোমিটার বা 2 কিলোমিটার হিসেবেও ভাড়া করতে পারেন। শুরুর কিছুটা রাস্তা এতটা খাড়া ছিল যে ভয় পেয়ে গিয়েছিলাম উঠতে পারবো কিনা। এরকম শর্টকাট অনেক পাবেন, কিন্তু শর্টকাটগুলো এতটা খাড়া ও পাথুরে ছিল যে ওটা চড়তে আপনার এনার্জি অনেকটাই নষ্ট হবে। আমরা আমাদের সমস্ত জিনিসপত্র গাড়িতেই রেখে এসেছিলাম। খালি হাতে ট্রেকটা করেছিলাম শুধুমাত্র একটা লাঠি নিয়ে। রাস্তায় কিন্তু কিছু মিটার অন্তরই রেস্ট রুম ছিল। আমরা কিছুটা হাঁটছিলাম আর মাঝে মাঝে একটু রেস্টও নিয়ে নিচ্ছিলাম। পিঠে ব্যাগ বোঝাই করে জল বা খাবার আনার নিচ থেকে আমার মনে হয় না কোনো দরকার আছে, কারণ এখানে আমি নিয়ে নিয়েছিলাম ছোলা চাট, আর যেটার দাম ছিল মাত্র 20 টাকা। জলের দামটা এনারা 5 টাকা বেশি রেখেছেন এমআরপি থেকে। কিছুটা উপরে উঠেই আমরা অনেকটাই প্রায় হাঁপিয়ে গিয়েছিলাম, আর এখানে ছিল একটা মন্দির, তো আমরা একটু রেস্ট নিতে নিতে এই মন্দিরটাও ঘুরছিলাম। ডিসেম্বর ফার্স্ট উইকের সকাল, খুব ঠান্ডা, কিন্তু উঠতে উঠতে আমরা প্রায় ঘেমে গিয়েছি। মন্দিরের সৌন্দর্য একটু উপভোগ করতে করতেই একটু ক্লান্তি ছেড়ে আবার চালু করলাম হাঁটা। নিঃশ্বাস ফুলে যাচ্ছে, চলতে পারছি না, পা ব্যথা করছে, কিন্তু না, এই বয়সে যদি না পারি তাহলে আগামী সময়েও পারাটা একদমই অসম্ভব। এখানকার এই ছোট ছোট বান্দরগুলো থেকে খুব সাবধান কিন্তু, এরা আপনার হাতে কোনো খাবার দেখলে সেটাও কেড়ে নেবে। শুধু তাই নয়, জলের বোতল থাকলে সেটা নিয়েও পালাবে। আমরা আরও কিছুটা এগিয়ে নিয়ে নিলাম ছোলা চাট। এগুলো খেতে খেতে অনেকটাই এনার্জি ফিল করছিলাম। এখনও অনেকটা দূর যেতে হবে, অনেকগুলো পাহাড় পেরিয়ে যেতে হবে। বর্ষাকালে এই ঝর্ণাগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এখন শীতকাল, অনেক ঝর্ণাই শুকিয়ে গেছে আর কয়েকটা থেকে এরকমই অল্প জল পড়ছে। আমরা দেখতে দেখতে অনেকটা রাস্তায় কিন্তু পার করে ফেলেছি। মাঝে মাঝে যখন মনে হচ্ছে যে একদমই পারবো না, সেই মুহূর্তেই আমরা কিন্তু একটু একটু করে রেস্ট নিয়ে নিচ্ছিলাম। বর্ষাকালে পরেশনাথ পাহাড়ে যে মেঘ আপনারা দেখতে পান ছবিতে, সেই মেঘ শীতকালে প্রায় নেই বললেই চলে। একদম পরিষ্কার আকাশ, মনে হবে পৃথিবীর শেষ প্রান্ত আপনি দেখতে পাচ্ছেন। এ এক অদ্ভুত দৃশ্য। এখানে অনেকগুলো পাহাড় আছে এবং প্রত্যেকটা পাহাড়ের চূড়াতেই কিন্তু মন্দির রয়েছে।
দুদিকে ভাগ হয়ে যাওয়া এই রাস্তার মোড়ে দাঁড়িয়ে আমরা খেয়েছিলাম 30 টাকা দামের আখের রস, যার এই ওপরের রাস্তাটা চলে যাচ্ছে পরেশনাথ পাহাড়ে আর নিচের রাস্তাটা অন্য একটা পাহাড়ের মন্দিরে। অবশ্য এই পাহাড় থেকেও আপনি কিন্তু পরেশনাথ মন্দিরে যেতে পারবেন। এই পরেশনাথ পাহাড় যাওয়ার রাস্তাটা এতটাই উঁচু ছিল যে আমরা ভয়ে আর ওই দিকটা গেলাম না। আমরা অন্য একটা পাহাড়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, যেটা চড়াইটা একটু কম ছিল এবং ওখান থেকে পরেশনাথ যাওয়ার রাস্তাটাও একটু সহজই ছিল, তবে সময়টা একটু বেশি লেগেছিল। আবার কিছুটা যাওয়ার পর 50 টাকা দামের এই পাহাড়ের ম্যাগিটা আমরা নিয়েছিলাম। অনেকটাই উঁচুতে পৌঁছে গেছি, কিন্তু পরেশনাথ পাহাড় এখনও অনেকটা দূরে। পাহাড়ের উপরের এই মন্দিরটায় আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। ওই যে সামনে পরেশনাথ মন্দির। আমরা সবাই চললাম পরেশনাথ মন্দিরের উদ্দেশ্যে। ওপরে পৌঁছানোটা কিন্তু মোটেও সহজসাধ্য ছিল না। মনে অদম্য বিশ্বাস আর মনোবল নিয়ে কিন্তু আমরা এখানে পৌঁছেছি। 4477 ফুট উপর আর 375টা সিঁড়ি। কিছুটা সিঁড়ি উঠে আমাদেরকে জুতোটা খুলে রাখতে বলা হয়েছিল। এখানে অনেকে কিন্তু এই সিঁড়ি ওঠার জন্য ডলির ব্যবহার করে। আমরা এতটা রাস্তা হেঁটে নিয়েছি যে এ কটা সিঁড়ি আমাদের আর বেশি মনে হয়নি। জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়টা এলে কিন্তু ভিড় অনেকটাই কম পাবেন, কিন্তু ডিসেম্বরে ভিড় ছিল অনেক বেশি। অবশেষে পৌঁছালাম পরেশনাথ মন্দির। মূলত পর্যটকদের কাছে ট্রেকিংয়ের জন্য এই পাহাড়টি বেশ বিখ্যাত, আর আমার জীবনে প্রথমবারের মতো ট্রেকিংয়ের এক্সপিরিয়েন্স হলো এটা। আর এই হলো পরেশনাথ জৈন টেম্পল, যেখানে রোজ রোজ হাজার হাজার মানুষ এত কষ্ট করে পাড়ি দিচ্ছে। আজ আমরাও এর সাক্ষী রইলাম। বলে না, কষ্ট করলেই কেষ্ট মেলে, আজ কথাটার আক্ষরিক অর্থ পূর্ণতা পেল। এই হলো ওপর থেকে পৃথিবীর পুরো দৃশ্য। আমরা ওই সামনের পাহাড়টা থেকেই এলাম। ভিড় এখন এতটাই বেশি যে এখানে কিন্তু 1 থেকে 2 মিনিটের বেশি থাকতে দেওয়া হচ্ছে না। তবে ক্লান্ত শরীরে যেটুকুই দৃশ্য আমরা উপভোগ করতে পেরেছি সেটা আমাদের অনেক। কিছুক্ষণ থেকে আমরা নেমে গেলাম নিচে। এখানকার ম্যাগিটা এতটাই ভালো লেগেছিল যে আমরা আবার ম্যাগি নিয়েছিলাম। এখানে ভাত তরকারির ব্যবস্থাও ছিল, তবে আমরা বাঙালিরা দুপুরে ভাত খেয়ে নিলে ভাত ঘুম দিতেই বেশি পছন্দ করি, হাঁটতে নয়। তাই ভাতটা অ্যাভয়েড করে এগিয়ে চললাম। কিছুটা নেমেই এই অপরূপ দৃশ্যটার সাক্ষী রইলাম আর ক্যামেরাবন্দি করলাম। সত্যি বলতে এখানে পৌঁছানো কিন্তু বেশ কঠিন ছিল। পায়ে হেঁটে এতটা কষ্ট হচ্ছিল যে দ্বিতীয়বার আসবার আগে মনোবল জোগাড় করতে কিছুটা সময় লাগবে, তাই যতটা সম্ভব উপভোগ করার চেষ্টা করছিলাম।
মোটামুটি অনেকটা নেমেই আমরা এখানে বাইক স্ট্যান্ড দেখতে পেলাম। বাইকগুলো এত দূরে কিন্তু আপনাদের পৌঁছে দেবে। এরপর পরেশনাথ পাহাড়ে পৌঁছানোর জন্য আপনাদের এই বাকি পথটা হেঁটেই পৌঁছাতে হবে। উঠতে যতটা কষ্ট হয়েছিল, আমার মনে হয় নামতে তার দ্বিগুণ কষ্ট হলো। নামবার সময় প্রায় ঢালু রাস্তাগুলোতে জুতোর সামনেটাতে নখগুলোতে বারে বারে ধাক্কা লাগছিল আর নখগুলো পুরো ব্যথা হয়ে গেছিল। যাই হোক, লাইফ টাইম একটা স্মৃতি নিয়ে আমরা ট্রেকটা কমপ্লিট করলাম। সকাল 8টায় ট্রেক করা স্টার্ট করেছিলাম, পৌঁছেছিলাম 12টায়, আর নিচে নামতে নামতে 4টে বাজলো। এবার আমরা আমাদের গাড়ি নিয়ে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।